প্রশিক্ষণ, ট্রেনিং, আর শিক্ষণ, এডুকেশন, দুটোর মধ্যে পার্থক্য আমরা গুলিয়ে ফেলেছি এখন, এটা বুঝতে হবে। সুধীমণ্ডলী, এবার শেষ কথায় আসি। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে দুটি পাতা একটি কুঁড়ির দেশ, কুড়ির দেশ নামে পরিচিত সিলেটের অন্যতম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার প্রতিষ্ঠা হয় 2001-এ। ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের উচ্চশিক্ষার জগতে একটি বিশিষ্ট স্থান করে নিয়েছে। বর্তমান উপাচার্য সম্মানিত
বিশ্ববিদ্যালয় চ্যান্সেলরের কাছে কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের সিলেটের কৃতি সন্তান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিযুক্ত প্রতিমন্ত্রী মহোদয় জনাব শফিকুর রহমান চৌধুরীকে। প্রফেসর ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন সাহেব সমাবর্তন বক্তা উপস্থিত আছেন অ্যাক্রিডিটেশন কাউন্সিল।
শাহাবুদ্দিন। শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী জন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হিসেবে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একই সাথে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতা। একই সাথে এই সমাবর্তনের সদয় অনুমোদনের জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সরকারের বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি ও সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাননীয় চ্যান্সেলর জনাব শাহাবুদ্দিন আহমদ কর্তৃক আমার উপর অর্পিত দায়িত্ব ও ক্ষমতাবলে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনের সভাপতি হিসাবে আমি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Special Appreciation Award from the Honorable State Minister and Chairman of today's convocation ceremony. And now, congratulations, Abu Sakib Ovi. Omar Farooq Jahangir, Nazmus Sakib Ovi. May I request you to receive the award from the Honorable State Minister.